আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে সকল তৌহিদি মুসলিম জনতার উদ্দেশ্যে বলছি, আজ 10 তারিখ না, 10 নভেম্বর চরমোনাই ময়দান থেকে স্বেচ্ছাসেবকদের কাজের আপডেট জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে পূর্বের ন্যায় এবছর আল্লাহর ফজল করমে নভেম্বরের 26, 27, 28, 29, 28, 29 অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হবে। আর সেই মাহফিলকে কেন্দ্র করেই এই কার্যক্রম। আল্লাহর ফজল করমে 5 নভেম্বর রওনা করে কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক ময়দানে পৌঁছেছি আমরা এবং ওনাদের দিক নির্দেশনা এবং ওনাদের সম্পূর্ণ সিদ্ধান্তের উপরে কার্যক্রম চলছে। আপনারা অবগত আছেন যে পূর্বের চাইতে এবছর মাঠে দেখছেন যে 1 নম্বর মাঠের খুঁটিগুলো প্রায় 18 ফুট উঁচু করা হচ্ছে। উপরে আপনারা জানেন যে বস্তা চট টানানো হবে, চটের থেকে প্রায় 1.5 ফিট নিচে আবার সাদা চান্দিনা দেওয়া হবে পুরো মাঠ জুড়ে। সে বিশাল কার্যক্রমের অংশ কার্যক্রম চলছে ইনশাআল্লাহ। আপনারা দেখছেন আমার ভাইরা অনেক কষ্ট করতেছে এই রৌদ্রের মধ্যে। আমরা অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে দেখছেন এই লাইভ, আপনারা এটাকে ফলো করে দিবেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আপনারা খুব খুশি হবেন, আনন্দ পাবেন যে আল্লাহর ফজল করমে এই 20শে নভেম্বরের ভিতরে মাঠের কার্যক্রম সম্পূর্ণরূপেই শেষ হয়ে যাবে। আপনারা দেখছেন যে মাঠে কত সুন্দর অবস্থান, আসলে ওখানে না আসলে ওই বিষয়গুলো বোঝাও যায় না। আর এবছর আমি অনুরোধ করব, দেশের প্রেক্ষাপট, রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে ময়দানের মধ্যে অনেক মানুষ আসবে, অনেক ধরনের কথা হবে, ইসলামের বাক্স একটা হবে, আমিরুল মুজাহিদিনের ঘোষণা থাকবে, সব কিছু মিলিয়ে এই চরমোনাইর অগ্রহায়ণের মাহফিল এক ঐতিহ্যবাহী ঘটনাই ঘটবে। আমি অনুরোধ করব দলমত নির্বিশেষে সকলেই এই ময়দানে আসার জন্য। এবং আমাদের কিছু বিষয় আছে যেগুলোর মধ্যে আমাদের ভ্রান্ত ধারণা আছে যে এখানে অনেক কাহিনী হয়, পীর পূজারি হয়, না, এগুলো ভুল ধারণা। আপনি একবার আসেন, সরেজমিনে ময়দানে আসেন, স্বচোখে দেখেন, তাহলে আপনিই বুঝতে পারবেন যে ওখানে কোরআন সুন্নাহর বাহিরে কোনো কার্যকলাপ নাই, হয় না, এবং আল্লাহর ফজল করমে চলবেও না। এখানে পীর সাহেব এবং শায়েখে চরমোনাইর ঘোষণা, এখানে যত কিছুই ঘটবে, যা কিছুই হবে, সব কিছুই সুন্নত মাফিকই হতে হবে এবং কোরআন সুন্নাহ মাফিকই করতে হবে। তাই আমি উদারতভাবে সকলকে আহ্বান করছি, আপনারা বিলম্ব না করে এখন থেকেই মাহফিলের জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করুন। নিজের কাজ, ব্যবসা বাণিজ্য সব কিছুকে গুছিয়ে আমরা যেন যথাসময়ে আল্লাহর ফজলক্রমে 26 নভেম্বর উদ্বোধনী বয়ানে আমরা যেন মাহফিলে হাজির থাকতে পারি, আমি সকলকে উদারত আহ্বান করছি। অনেক বন্ধুরাই মাঠে যে আমরা খুঁটিগুলো লাগাচ্ছি, এই খুঁটিগুলো সম্পর্কে অনেকেরই জানার ইচ্ছা রাখছে যে আসলে একটা খুঁটি থেকে অপর খুঁটির দূরত্ব কতটুকু। পূবে পশ্চিমে, পশ্চিম থেকে পূবে একটা খুঁটির দূরত্ব হচ্ছে 12 ফিট, আর উত্তর থেকে দক্ষিণে একটা খুঁটির দূরত্ব হচ্ছে 15 ফিট। আপনাকে ভালো করে মনে রাখতে হবে যে পশ্চিমের থেকে পূবে যাবে 12 ফিট, এর মানে 12 ফিটের মধ্যে দুইটা নামাজের কাতার হবে। এটা সহজ মনে রাখবেন যে পশ্চিম থেকে পূবে 12 ফিট আর দক্ষিণ থেকে উত্তর অথবা উত্তর থেকে দক্ষিণ যেদিকেই যান, খুঁটির দূরত্ব হচ্ছে 15 ফিট। 12 ফিট বাই 15 ফিট এই খুঁটির দূরত্ব।